গ্রিক পুরাণে Medusa গর্গন নামে পরিচিত দানবদের মধ্যে সবচেয়ে বিখ্যাত। Medusa ছিল একজন ভয়ঙ্কর দানবী, যার মুখমণ্ডল নারীর, কিন্তু তার মাথা কেশের পরিবর্তে জীবন্ত সাপ দ্বারা পূর্ণ ছিল। কোনো ব্যক্তি তার দিকে সরাসরি দৃষ্টিপাত করলে পাথরে পরিণত হয়ে যেত। অধিকাংশ মতানুসারে Medusa ছিলেন প্রথম সমুদ্র দেবদেবী ফোরসিস এবং কেটোর সন্তান। Medusa খুব রূপবতী ছিল, চুল ছিল সোনালি এবং ত্বক ছিল সোনার বরণ, আর চোখের চাহনি ছিল অসাধারণ মায়ায় ভরা। মেডুসার রূপে যে কেউ পাগল হয়ে যেত। তারা ছিল তিন বোন, তার মধ্যে Medusa ছিল সবচেয়ে ছোট ও অন্যরকম স্বভাবের। বড় দুই বোন অমর হলেও Medusa ছিল মরণশীল। এই তিন বোনকে একসঙ্গে বলা হতো গর্গন। গর্গনরা কারো দিকে তাকালে যে কাউকে পাথরে পরিণত করার ক্ষমতার জন্য কুখ্যাত। সে সময় কয়েক প্রকারের দেবদেবী ছিলেন এবং তাদের মন্দিরের সেবা যত্ন করার জন্য কুমারী মেয়েদের রাখা হতো। Medusa ছিল দেবী আথিনার মন্দিরের সেবাদাসী। দেবী আথিনার অভিশাপে মেডুসার রূপ এমন হয়েছিল। একদিন সাগরের দেবতা পসাইডন তার রূপ দেখে তাকে কামনা করেন এবং দেবী আথিনার পবিত্র জায়গায় তার সঙ্গে সহবাস করেন। আথিনার মন্দিরে পসাইডন মেডুসাকে প্রলুব্ধ করার পর আথিনার রোষের মুখে পড়েন Medusa. দেবী আথিনা তাকে অভিশাপ দিয়ে বসেন, যে রূপে তার এত অহংকার সেই রূপ তার থাকবে না। দেবী আথিনার অভিশাপের ফলস্বরূপ মেডুসার গর্গনে রূপান্তর ঘটে। এভাবে দেবী আথিনা মেডুসার সৌন্দর্য কেড়ে নেন এবং তার চুল সাপ দিয়ে প্রতিস্থাপন করেন। পরবর্তীতে জিউস পুত্র পার্সেউস মেডুসাকে বধ করেন। কেন বধ করেন এবং মেডুসার সম্পূর্ণ তথ্য জানতে সাথেই থাকুন। আর এরকম আরও তথ্যমূলক ভিডিও পেতে মিস্ট্রি নোবেল চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক দিয়ে পাশে থাকুন। আপনার সহযোগিতা আমাদের একান্ত কাম্য। মেডুসার প্রথম জীবন। আনিন্দ সুন্দরী Medusa বাস করত পৃথিবীর একদম উত্তরে, যেখানে কখনো সূর্য দেখা যেত না। অনেক ছোটবেলাতেই নিজেকে দেবী আথিনার সেবায় উৎসর্গ করেছিল স্বর্ণকেশী Medusa. তাই ধর্মযাজিকা হিসেবে নিয়োজিত হয়েছিল দেবীর মন্দিরে। একবার তার সাধ হয় সূর্য দেখার। দেবী আথিনার কাছে অনুমতি চাইতে গেল, কিন্তু দেবীর মর্জি বলে কথা, স্রেফ দেবী না করে দিল। মেডুসার মনে মনে খুব রাগ হলো। রেগে মেগে বলেই ফেলল, এতদিন ধরে নিষ্ঠার সাথে পূজা করার পরেও তাকে যেতে না দেওয়ার কারণ নিশ্চয়ই ঈর্ষা, কেননা মেডুসার যে অপরূপ সুন্দরী তাই।
মেডুসার এহেন মন্তব্যে অ্যাথেনা ভয়ানক ক্রুদ্ধ হয়ে গেলেন। তিনি তাকে অভিশাপ দিলেন, যে রূপে নিয়ে তার এত অহংকার সে রূপই হারিয়ে যাবে। শুধু তাই নয়, তার দিকে যে তাকাবে সে নিষ্প্রাণ পাথরে পরিণত হয়ে যাবে। সাথে সাথে মেডুসার দুধে আলতা গায়ের রং বদলে সাপের মতো সবুজ হয়ে যায়, চামড়া হয়ে যায় আষ্ঠে, মাথার ঘন চুল পরিণত হয় হাজার হাজার বিষাক্ত সাপে, কোমর থেকে নিচ পর্যন্ত সাপের লেজে বদলে যায়, চোখ দুটো হয়ে যায় আশ্চর্য রকম শীতল। একাধিক ভাষ্য থেকে মেডুসার অভিশাপের পেছনে সমুদ্রের দেবতা পসাইডনের উপস্থিতি পাওয়া যায়। বলা হয়, মেডুসার সূর্য দেখতে গেলে সূর্যের দেবতা মেডুসার রূপে মুগ্ধ হয়ে যায়। মেডুসার অপরূপ সৌন্দর্যে আকৃষ্ট হয়ে পসাইডন মেডুসার প্রেমে পড়ে গিয়েছিলেন। একদিন কামনার ফাঁদে পা দিয়ে দুজন দেবী আথেনার মন্দিরের ভেতরেই সঙ্গমে লিপ্ত হয়ে পড়েন। পবিত্র মন্দিরের ভেতর সঙ্গম সম্পূর্ণ নিষিদ্ধ, সেটা দেবতা হোক বা যেই হোক, কিন্তু স্বয়ং সাগরের দেবতাকে তো কিছু বলা যায় না। আথেনার সব রাগ গিয়ে পড়ল বেচারি মেডুসার ওপর। তখনই তিনি অভিশাপ দিয়ে বসলেন মেডুসাকে, আর রমণীয় Medusa হয়ে পড়ল কুৎসিত। মেডুসার অভিশপ্ত জীবন। রূপ হারিয়ে ভয়ানক কুৎসিত Medusa দুঃখে আর হতাশায় মন্দির ছেড়ে চলে গেল অনেক দূরে। মানসিক শান্তি লাভের আশায় ঘুরে বেড়াতে লাগলো গহীন জঙ্গলে। মাথা থেকে সাপ খসে পড়তে লাগলো মাটিতে। কথিত আছে সেটি পড়েছিল আফ্রিকায় এবং এরপর থেকেই আফ্রিকা বিষাক্ত সাপদের অন্যতম একটি আবাসস্থল হয়ে দাঁড়ায়। মেডুসার সাথে সবসময় থাকতো লম্বা একটি ধনুক, পিঠে থাকতো তীর। তবে সবচেয়ে বড় অস্ত্র ছিল তার চোখ জোড়া। চোখের দৃষ্টিতে পাথর বানিয়ে দিয়েছিল অগণিত প্রাণী। থাকতো সমুদ্রের এক নির্জন দ্বীপে। সেই দ্বীপে তাকে মারার জন্যে যারা যেত তারা কেউ আর ফিরে আসতো না। রাজা পলিডেক্টাসকে পার্সিয়াসের উপহার। মেডুসার কথা বললে পার্সিয়াসের নাম নিতেই হয়, কেননা পার্সিয়াসের হাতে যে তার অন্তিম পরিণতি। পার্সিয়াস ছিল ডেমিগড, অর্ধেক দেবতা ও অর্ধেক মানব। তার পিতা ছিলেন দেবরাজ জিউস। সেরিফোস দ্বীপের রাজা পলিডেক্টাস ছিলেন অত্যন্ত ধূর্ত প্রকৃতির লোক। এই দ্বীপেই বাস করত পার্সিয়াস। একবার রাজা তার এক বিশাল ভোজসভায় পার্সিয়াসের সামনে গর্গন তিন বোনের গল্প করলেন। এ কথাও বললেন যে কেউ যদি তিন বোনের একজনের মাথা কেটে তাকে এনে দিতে পারত তবে তিনি খুব খুশি হতেন। এদিকে ভোজসভায় সব অতিথি অনেক অনেক মূল্যবান উপহার এনেছিল রাজার জন্য। এক পার্সিয়াসই কিছু আনেননি। এটি ছিল রীতিমতো রাজার জন্য অপমানজনক। তরুণ পার্সিয়াস তখন উঠে দাঁড়িয়ে বলল, এখানকার সবথেকে মূল্যবান উপঢৌকন সে এনে দেবে রাজার জন্য, তা হলো গর্গন মেডুসার কাটা মাথা।
কথিত আছে, পার্সিয়াসের সুন্দরী মা ড্যানির ওপর রাজা পলিডেক্টাসের কুদৃষ্টি ছিল অনেকদিন ধরেই। পার্সিয়াসের উপস্থিতিতে তা সম্ভব হয়ে ওঠেনি। তাই কৌশলে রাজা পলিডেক্টাস পার্সিয়াসকে সরিয়ে দেওয়ার কুমতলব করেছিলেন, কেননা মেডুসার কথা আনতে গেলে সে যে আর কোনো দিন ফিরে আসবে না, এটাই রাজা ভেবেছিলেন। তাই গর্গন তিন বোনের গল্প করে তাদের মধ্যে যে কারো মাথা উপহার চেয়েছিলেন। রাজা পলিডেক্টাস ভেবেছিলেন গর্গন যে কাউকে বধ করা সম্ভব না, মৃত্যু অবধারিত। মেডুসার বধ। পার্সিয়াস বেরিয়ে পড়লেন এই অসম্ভব কাজটি সম্পন্ন করতে, কিন্তু একা এই কাজটি করা প্রায় অসম্ভব ছিল। তাই অসম্ভব কাজটি করতে পার্সিয়াসের পাশে ছিলেন জ্ঞানের দেবী স্বয়ং আথিনা আর দেবতাদের বার্তাবাহক হার্মিস। তারা পার্সিয়াসকে শিখিয়ে দিলেন বেশ কিছু কৌশল আর দিলেন বিশেষ কিছু জিনিস। আথিনা তাকে দিলেন নিজের বুকের পাতলা বর্ম, মতান্তরে ব্রোঞ্জের একটি ঢাল। হার্মিস তাকে দিলেন একটি তরবারি আর হেডিসের জাদুর টুপি, যা পরলে পুরোপুরি অদৃশ্য হয়ে থাকা যায়, জাদুর থলি যার ভেতরে যে কোনো কিছু আটানো যায়। হার্মিস তাকে আরও দিলেন পাখাওয়ালা এক জোড়ো জুতো, যা পরে যেখানে খুশি যাওয়া যায়। এত কিছু পেয়ে পার্সিয়াসের মনে বল পেল। বিশাল পথ পাড়ি দিয়ে মেডুসার দ্বীপে এসে পৌঁছল পার্সিয়াস। গর্গনরা তিন বোনই এখানে থাকত। দেবী আথেনা পার্সিয়াসকে Medusa কোনটি তা চিনিয়ে দিলেন, কারণ অন্য দুই বোন ছিল অমর। তিনি তাকে আরও বললেন মেডুসার দিকে যেন সে কোনোভাবেই সরাসরি না তাকায়, কারণ তাতে সে পাথর হয়ে যাবে। তাই তিনি চকচকে ব্রোঞ্জের সেই ঢালের মাঝে মেডুসার প্রতিফলনের দিকে তাকে চোখ রাখতে বললেন। পার্সিয়াস জাদুর জুতো জোড়া পায়ে পরে উড়ে উড়ে সেই ঢালের দিকে তাকিয়ে মেডুসার দিকে লক্ষ্য রাখতে লাগলো। একসময় Medusa এসে পড়ল তার হাতের নাগালে। সে ঢালের দিকে তাকিয়ে তলোয়ারের এক কোপে মেডুসার মাথা কেটে ফেলল। ঢাল থেকে চোখ না সরিয়েই মেডুসার মাথাটি মুঠি করে ধরে জাদুর থলেতে ঢুকিয়ে ফেলল। অন্য দুই বোন মেডুসার এই পরিণতি খেয়াল করে তাকে ধরবার আগেই জাদুর টুপি আর জুতোর সাহায্যে সেখান থেকে পালিয়ে গেল। পার্সিয়াস সেরিফোস দ্বীপে ফিরে গিয়ে রাজা পলিডেক্টাসকে উপহার দিল মেডুসার কাটা মুন্ডু। রাজা তাতে বেশ খুশি হলেন। সমুদ্রের পাতাল থেকে উঠে আসা বিশাল জলদানব ক্র্যাকেনের মৃত্যুতে মেডুসার কাটা মাথা। এদিকে আরেক ভাষ্য বলে অন্য গল্প।
গ্রিস দেশের আর্গোস রাজ্যের রাজা আর রানী ঘোষণা দিয়েছিলেন তারা দেবতার অস্তিত্বে আর বিশ্বাস করেন না। এই শুনে দেবতারা চরম অপমানিত হন। ক্রুদ্ধ দেবতারা পাতালের কারাগার টার্টারাস থেকে ভয়ঙ্কর দানব ক্র্যাকেনকে পৃথিবীতে মুক্ত করে দেন। বিশাল এই জলদানবকে ভয় পেত স্বয়ং দেবতারাই। একে মারার জন্য কোনো অস্ত্রও ছিল না। আর্গোস রাজ্যের সমস্ত প্রাণী হত্যা করতে ধেয়ে আসে ক্র্যাকেন। ক্র্যাকেনকে থামানোর একটি মাত্র উপায় ছিল রাজার একমাত্র মেয়ে অ্যান্ড্রোমিডাকে বলি দিতে হবে ক্র্যাকেনের কাছে, তা না হলে সবাইকে মরতে হবে। রাজ্যের এই ভবিষ্যৎ বক্তা তখন রাজাকে জানায় মেডুসার চোখের দৃষ্টিই ক্র্যাকেনকে মারার উপায় হতে পারে, আর মেডুসাকে মেরে তার মাথা এনে দিতে পারে কেবল জিউসের পুত্র পার্সিয়াস। আর্গোসের রাজা তখন পার্সিয়াসকে দায়িত্ব দেন মেডুসার কাটা মুন্ডু নিয়ে আসার জন্য। মুন্ডু কাটার কাহিনী তো আগেই বলা হলো। মেডুসার মাথা নিয়ে এসে পার্সিয়াস ক্র্যাকেনের চোখের সামনে ধরতেই মস্ত দানব নিমিষে পাথর হয়ে গেল। বেঁচে গেল আর্গোস। পেগাসাসের জন্ম। এখানেই মেডুসার গল্প শেষ নয়, রয়ে গেছে গল্পের ভিন্ন এক মোড়। সেই যে পসাইডনের সাথে মন্দিরের ভেতর সঙ্গম করেছিল Medusa, তখন সে হয়ে পড়েছিল অন্তঃসত্ত্বা। পার্সিয়াস যখন সমুদ্রের উপর দিয়ে মেডুসার কাটা মাথা নিয়ে উড়ে আসতে থাকে, তখন সেখান থেকে দু ফোঁটা রক্ত পড়ে সমুদ্রের পানিতে। সেখান থেকে জন্ম হয় পেগাসাস নামক এক আশ্চর্য পাখাওয়ালা ঘোড়ার, যাকে বাংলা ভাষায় পঙ্খিরাজ ঘোড়া বলে চেনে সবাই। পেগাসাসের সঙ্গে আরও একজনের জন্ম হয়, নাম তার ক্রাইসেওর। এ ব্যাপারে আরেকটি কাহিনী প্রচলিত আছে। মেডুসার মাথা নিয়ে আসার সময় পার্সিয়াস অ্যাটলাস নামক টাইটানের সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে। এটি সেই টাইটান যে পৃথিবীর জন্মলগ্ন থেকে একে মাথায় বহন করে রেখেছে। পরে পার্সিয়াস মেডুসার মাথার সাহায্যে তাকেও পাথর বানিয়ে দেয়। উত্তর আফ্রিকার অ্যাটলাস পর্বতমালা এভাবেই সৃষ্টি হয়েছে বলে গ্রিক পুরাণে উল্লেখ আছে। আধুনিক জগতে Medusa Medusa মরে গেলেও বর্তমান সাহিত্য, চিত্র, শিল্প আর কলায় বেঁচে আছে দিব্যি। দানবী হওয়া সত্ত্বেও সৈন্যদের ঢাল আর বর্মে রক্ষা কবচ হিসেবে আঁকা হতো মেডুসাকে। সেই থেকে শুরু। মেডুসার চিত্র এখনও বিখ্যাত গোটা বিশ্বে। তাছাড়া প্রাচীন পুরাণ রচনা থেকে শুরু করে আধুনিক সাহিত্য রচনায় Medusa ছিল কবি সাহিত্যিকদের এক প্রেরণার নাম। অনেক স্থাপত্য আর প্রাচীন মুদ্রায় স্থান পেয়েছে Medusa. বর্তমানে আধুনিক শিল্পজগতে Medusa মিশে গিয়েছে বহু আগেই। ইতালির ফ্লোরেন্স শহরের প্রধান নগর চত্বরে পার্সিউস এবং মেডুসার বিখ্যাত স্থাপত্য ফর্মটি দেখা যায়। প্রতি বছর পর্যটকদের ভিড় থাকে সেখানে। এছাড়া ইতালির বিখ্যাত ফ্যাশন ব্র্যান্ড ভার্সাসির লোগোতেও ব্যবহৃত হয়েছে মেডুসার মাথা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।